Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এটা হচ্ছে আমরা গেছিলাম ঘুরতে, মানে আমার ননদিনীর বাড়ি গেছিলাম কল্যাণী। এখান থেকে আমরা চলে গেছিলাম নৈহাটি। নৈহাটিতে একটা পার্ক আছে, নাইস পার্ক। আজকে হচ্ছে 14ই February, 14ই February ব্ল্যাক ডে, আমরা তো সবাই জানি। আর তার সাথে সাথেও কিন্তু ভ্যালেন্টাইন্স ডে। তো তার জন্য আমরা বাড়িতে বসে থেকে আর কি করব, সেজন্য আমরা একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম, আমি, আমার ননদিনী, ননদিনীর দেওর এবং তার বউ। আমাদের সাথে ছিল পুচকুসোনা। তো আমরা চারজন মিলে একদম বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল খাওয়া দাওয়া করে। তো এই পার্কটাতে প্রথমবার গেলাম, আর পার্কটার নাম হচ্ছে নাইস পার্ক।
আমরা চলে এসেছি নৈহাটি।
আমরা নাইস পার্কে যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ, নৈহাটি নাইস পার্কে যাচ্ছি। আমরা এই চারজনে এসেছি, আর আমাদের সাথে আছে পুচকুসোনা। আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমাদেরকে কেমন লাগছে?
তো ফাইনালি আমরা নৈহাটি স্টেশনে চলে আসলাম। তো এখান থেকে আমরা অটো করে যাব, আর এখানে অটোতে ভাড়া নেয় 20 টাকা।
এই মিঠি, তুই হাতে কি নিয়েছিস? তাই তাই আজকে কোথায় যাচ্ছ?
বলো কোথায় যাচ্ছে বলো।
মামি বাড়ি।
বলো পার্কে।
হ্যাঁ,
সত্যি কথা বলতে না, আমার গরমকালে থেকে শীতকালে ঘুরতেই বেশি ভালো লাগে। এখন তো গরম পড়ে গেছে, আর গরমকাল আমার একদম ভালো লাগে না, আর ঘুরতেও যেতে ভালো লাগে না কোথাও। এই আমরা স্টেশন থেকে নেমে চলে গেছিলাম একটা পেয়ারা মাখার দোকানে। আর পেয়ারাগুলো দেখতে দেখো কত সুন্দর, আর পেয়ারা মাখাটা অতটাও টেস্ট হয়নি।
জিভে জল চলে আসছে পেয়ারা মাখা দেখে। অটো ড্রাইভার,
কোথায় যাবে?
আমরা যাবো নাইস পার্কে। কত করে নেবে? কত করে?
আজকে ভ্যালেন্টাইন্স তো, আজকে 50 টাকা করে।
আমরা এখন অটো করে যাবো নাইস পার্ক। কি খাচ্ছ? পেয়ারা এইভাবে খায়? ওলে বাবা। আমরা এখন চলে এসেছি নাইস পার্কের কাছাকাছি। এখনো জানি না ওর ভেতরে কি আছে। ওই তো দেখছো না ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, তার মানে ওখানেই হবে। আজকে ভ্যালেন্টাইন্স ডে, আমরা দুজনে ঘুরতে এসেছি। আমাদের গোলাপের দরকার নেই, আমরা এমনিই গোলাপ।
আমরা পার্কের সামনে চলে এসেছি।
এই যে হচ্ছে আমাদের টিকিট এই পার্কে ঢুকতে। দেখি এখন পার্কের মধ্যে কি আছে। তো আমরা এখন পার্কে চলে এসেছি, আরো ভেতরে যাব। এই যে আমাদের পুচকুসোনা ভীষণ আনন্দ করছে। আর এই দেখো আপাতত এটা পার্কের সামনের দিকটা, একটু কিছু ফটো ফটো তুলছি, মধ্যে দিয়ে যাচ্ছি। অন্ধকার,
বাবা ওরে বাবা,
দেখো এই যে অন্ধকারই।
আর এই দিকে দেখো, আমি দোলনা দেখলে আমি না দাঁড়িয়ে থাকতে পারি না, সঙ্গে সঙ্গে গিয়েই দোলনায় বসে পড়ি। আর আমি আর আমার ননদিনী দুজনে মিলেই দোলনায় উঠে গেছিলাম। মানে সেই আমরা মনে হচ্ছিল যেন ছোটবেলায় ফিরে গেছি, বাচ্চাদের দোলনা। আর এই দেখো পুচকু সোনা কিসে উঠে পড়েছে। এখানে রাস্তাটা দেখো কত সুন্দর, ওপরে ফুল গাছগুলো, ওই জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর এই দেখো পার্কের মধ্যে না সুন্দর একটা পুল আছে যেখানে বোটে করে ঘোরা যায়। আর এইখানে দেখো একটা বড় মৎস্যকন্যা শুয়ে আছে, আর ওখানে লেখা আছে I love nice park. আমরা এখানে অনেক ফটো ভিডিও করে নিয়েছিলাম। আর এইখানে দেখো ছোট্ট তাজমহল, আর কি সুন্দর সেলফি জোনগুলো, ফটো তোলার জায়গাও ছিল, বেশ সুন্দর পরিষ্কার পার্কটা। তো আমার তো ভালোই লেগেছে, মানে টাকাটা তাও মনে হচ্ছিল একটুখানি বেশি, সেরকম তো কিছুই নেই। আর আমরা বোটে চড়িনি, কারণ তখন এত পরিমাণে গরম ছিল আর খুব রোদ লাগছিল, যার জন্য আমরা বোটে চড়িনি।
পেয়ারা মাখা, কি ভালোবাসা বাবা।
এই দেখো সেই বোটগুলো, দুজন চেপেছিল, আমি সেটারই ভিডিও করে নিচ্ছি। এই দেখো এখানে দুজন বসে বসে প্রেমিক প্রেমিকাদের মতো গল্প করছে।
ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, কাপল গোল।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
আর কি করব, বাচ্চাদের পার্কে এসেছি, ওর জন্য একটু বাচ্চাদের মতো দোলনা খাচ্ছি। আর এই দেখো আমার পুচকু সোনা একা একা দোলনা খেতে শিখে গেছে।
আচ্ছা এটা এদিকে তাকাও।
ঘোরাঘুরি করে আমরা তো ক্লান্ত হয়ে গেছিলাম, মানে আমি বিশেষ করে এত রোদের জন্য।
হ্যাঁ তাকাও, এদিকে তাকাও। এই
তো মাঝে মাঝে আমরা একটু বসে নিচ্ছিলাম। আর এই দেখো আবার এইগুলোতে উঠে গেছি, ও কি যে মজা লাগছিল, মানে সেই ছোটবেলায় এইগুলোতে উঠতাম আর এখন আবার উঠলাম। দোলনাগুলোতে বা এই ঢেকিগুলোতে কিন্তু শুধু আমরা একা উঠিনি, আরো অনেক বড় বড় যারা ছিল তারা কিন্তু সবাই উঠেছে। তো সেই জন্যই আমরা যাচ্ছিলাম, তাও আবার তাড়াতাড়ি নেমে পড়েছিলাম। কেউ যদি কিছু বলে তোমরা কি পার্কে গেলে আমাদের মতো এরকম করো, সেটা কিন্তু জানিও। এই দেখো কত সুন্দর মাছ, পার্কের মধ্যে কতগুলো অ্যাকোরিয়াম ছিল যেখানে এই ছোট ছোট মাছগুলো ছিল, আরো অনেক ধরনের বড় বড় মাছ। আর এটা হচ্ছে ওখানে সব থেকে বড় মাছ। তো তারপরে আমরা হাঁপিয়ে গেছিলাম, ওর জন্য আমরা একটু ফ্রুটি খেয়ে নিলাম। আর এদিকে পুচকুসোনাকে ওর মা খাইয়ে দিচ্ছিল।
খাওয়া হয়ে গেছে, এত সুন্দর পার্ক ঘোরা হয়ে গেছে আমাদের। আমরা এখন অন্য কোথাও দেখি যদি যাই তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করব, মানে তোমাদেরকে দেখাবো। আর যদি বাড়ি চলে যাই তো তাহলে ভিডিওটা শেষ করে দেবো।
তো আমাদের যাই হোক একটু রেস্ট ফেস্ট নেওয়া হয়ে গেছে, এবার আমরা ঠিক করেছি আমরা বাড়ি যাব। মানে ভেবেছিলাম আরও অন্য জায়গায় যাব, কিন্তু এত গরমের জন্য আর মানে ভাল লাগছিল না, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো কেমন রোদ, যার জন্য আমি একটু ওড়নাটা মাথায় নিয়ে নিয়েছি। পার্ক থেকে বেরিয়েই আমরা যখন টোটোতে উঠলাম তখন দেখলাম পুচকুসোনা ঘুমিয়ে গেছিল।
আর ভালো লাগছে না, ঘুরে ক্লান্ত হয়ে গেছে, পুরো অসুস্থ হয়ে গেছে আর পুচকে ঘুমিয়ে গেছে।
তো তারপরে আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশন থেকে নেমে আমরা এখান থেকে এখন অটো ধরবো, অটো ধরে তারপর আমরা বাড়ি যাব। তো আমরা ঠিক করেছি ও যখন ঘুমিয়ে গেছে আমরা আর বাইরে খাবো না, খাবারটা নিয়ে বাড়ি গিয়ে তারপরে বাড়িতে গিয়ে খাবো।
তো আমরা এখন কিছু খেতে যাব, খিদে পেয়ে গেছে। ট্রেন থেকে নামলাম, কোথায় নামলাম এটা? কল্যাণ নিতে এখনো বাড়ি যায়নি, বাড়ি যেতে দেরি আছে।
তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
এত রোদ পড়েছে, শীতকাল চলে গেছে, গরমকাল চলে এসেছে।
তীর্থকে দেখো, তীর্থ
বলো।
এই যে বললাম, দেখো না
বৌদি এখন একটু মানে সুস্থ হয়েছে, একটু তো পুরো অসুস্থ হয়ে গেছে।
নিয়ে যেতে যেতে না আমি ঘুমিয়ে গিয়েছিলাম, এত ক্লান্ত হয়ে গেছিলাম, আর সেই ফাঁকে আমার ননদিনী ভিডিও করে নিয়েছে।
ভেতরে কিচ্ছু নেই, মানে ওই শুধু একটু ঘোরাঘুরি।
ভিক্টোরিয়াতে গেলে আরো বেশি দূরে।
পরিবেশটা ঠিক আছে,
বাচ্চাদের ঠিক আছে,
হ্যাঁ,
বাচ্চাদের জন্য ঠিক আছে,
এই
বাচ্চাদের জন্য ঠিক আছে।
পরিবেশটা ঠিক আছে, কিন্তু
দেখো কত জুতো, না 50 টাকা, না 48 টাকা জুতো আছে, দেখো 48 টাকা।
যাই হোক, ভালোই ঘুরলাম।
খরচা হলো ভিক্টোরিয়া গেলে এত খরচা হলো।
এই পার্কটার নাম কি? Naihati nice park.
না না, হ্যাঁ ভিক্টোরিয়াতে তার জন্য না, ভিক্টোরিয়া গেলে কি বলতো অনেক সকালে বেরোয় তুই।
Nice পার্কে তোমরা কারা কারা ঘুরতে এসেছো, মানে কারা কারা এসেছো সেটা কিন্তু একটু কমেন্ট করে জানিও।
ভিক্টোরিয়া গেলে এখান থেকে ঠাকুর উঠতে পারতো।
কলকাতা ঘোরা মানে অন্যরকম ব্যাপার, এইরকম ছোটখাটো ব্যাপার না।
আমি প্রথমবার আসলাম। 50 টাকা করে নেয়।
ঠিকই
যাওয়ার সময় 20 টাকা ভাড়া নিয়েছে এক একজনের, পার্কে ঢুকতে 50 টাকা, আবার আসার
আর আসার সময় 15 টাকা,
15 টাকা করে আমরা মার্কেটিং করে এসেছি।
সময় 15 টাকা করে। হ্যাঁ, বার্গেনিং করে 15 টাকা করে এসেছি।
5 টাকা
তো যাই হোক, পার্কটায় সেরকম কিছু নেই, 50 টাকা, তোমরা কেউ যেও না,
বাচ্চাদের জন্য ঠিক আছে।
আবার বোট আছে, বোট চললে আবার এক্সট্রা চার্জ।
বাচ্চাদের জন্য ঠিক আছে। হ্যাঁ, না ভেতরে তোমার ভেতরে, আর হচ্ছে দূর থেকে কেউ
না না বৌদি ঠিকই বলছে, অত ভালো কিছু নেই।
পরিবেশটা
গেলে মানে সেটা একটু কমই হবে তাদের। ধরো সেখানে ঘুরতে যাবে একদিনের জন্য, এর থেকে ওই জায়গাটা বোটে করে ঘোরার ওই জায়গাটা ওটা বিকেলে ভালো হয়, দিনের বেলায় একটু কষ্টই হয় রোদের মধ্যে, যেমন আমার কষ্ট হয়ে গেছিলো।
কাপেলদের জন্য খুব ভালো জায়গা, আমার তো খুব ভালো লাগলো। যারা প্রেম করবো তাদের জন্য আমরা পার্কে গেছি তো, মানে তার জন্য
তোমরা তো দেখতেই পাচ্ছ পুচকুসোনা ঘুমিয়ে গেছে, ওকে আমি কোলে নিয়ে বসেছি। আর এই আমার পাশে দুজন কাপল বসেছিল গোলাপ ফুল হাতে নিয়ে, ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। ওফ, আমারও দেখে একটু মনটা খারাপ করছিল যদি আমাদেরকেও কেউ দিত। যাই হোক, সেসব ছেড়ে আমরা চলে আসলাম বিরিয়ানির দোকানে। আগে খাওয়া দাওয়াটা মাস্ট। আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম 4 প্লেট।
তো বৌদির মনটা ই হয়ে গেছিল, বৌদির শরীরটা ভালো ছিল না, তো বৌদি ক্লান্ত হয়ে গেছিল।
এই যে পুচকেটা তো ঘুমিয়ে গেছে, এর জন্য আমরা বাড়ি গিয়ে বিরিয়ানি।
প্যাকেট করছো যে আমাদের, আমি দাঁড়িয়ে আছি।
না না, আমাদের না।
এই নাও, তারপর হচ্ছে কি প্রচুর ওয়েট।
এই যে মিটি উঠে গেছে, মিটি উঠে গেছে,
বাচ্চা এদিকে তাকা।
কে নিয়ে এসেছে?
আমরা এখন বাড়ি গিয়ে বিরিয়ানি খাবো।
আমরা তো ভাই খিচুড়িটা হেভি করে, আর ওই যে লাবড়া রান্না করে ঘুমিয়ে গেছিল বাচ্চাটা, তাই রাস্তায় খেতে পারেনি, বা নিয়ে নিয়েছে পার্সেল করে বাড়ি গেছে।
দাঁড়া,
আমি বয়সেও দিতে পারবো না,
বলো।
আমি বলবো না, ভালো ঘুরেছি, খুব ভালো লেগেছে ঘুরে, ভালো ঘুরেছি, কিন্তু মাঝখানে একটু মনটা খারাপ হয়ে গেছিল, বৌদি আমাদের টুকটাক হয়ে গেছিল, তাই টেনশনে ছিলাম।
বলে আমার সব কিছু আমি খুব ভালো করেছি, কিন্তু যতটা আশা করেছিলাম অতটা পাঁচটা অত হয় না।
এখানে এখন বিরিয়ানি ঢালা হচ্ছে। এই যে আমরা এনেছি 4 প্লেট চিকেন বিরিয়ানি, এগ ছাড়া।
ঢাকিটা করো, এই
সকালে আমাদের এগ খাওয়া হয়েছে, ওর জন্য আমরা এখন, ও ওয়াও নাইস। এই যে একজন, দুই, তিনজন, এই যে আমি।
এই দিয়ে দাও, শসা দিয়ে দাও।
আচ্ছা, তোমাদের কাদের কাদের বিরিয়ানি খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে।
তোমাদের দুপুরে সবার লাঞ্চ কি কি হলো সবাই একটু জানিও, আর আমরা বিরিয়ানি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার ফোনটা দাও, এই যে খাটের পর।
এই খাও খাও।
কেন এমনি লাইট জ্বালানো?
আবার ঘুরে বসো।
কেমন টেস্ট?
খারাপ না।
ব্লগারের মতো নাকি? মুখের হাতে ওয়াও,
বললাম
কেমন টেস্ট বলো?
100 টাকা ঠিক আছে, এর ভালো হয় না।
100 টাকা। কেমন লাগলো?
100 টাকা ঠিক আছে।
লাগলো?
ভালোই লেগেছে।
ফ্রেশ ট্রেশ হয়ে একদম বিরিয়ানি খেতে বসে গেছি এসে।
সবসময় দেখি পোকা মনে হয়।
তো আমরা বিরিয়ানিটা খেতে থাকি, ওটা দেখতে থাকো।
হুম, কালী।
আজকে ভ্যালেন্টাইন্স ডেটা সবাই কীরকম ভাবে কাটালে সেটা একটুখানি জানিও। টাটা।